নমস্কার বন্ধুরা, চুমকি রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে আপনাদেরকে বাঙালির খুবই প্রিয় চপের রেসিপি শেয়ার করছি। তবে আমরা সাধারণত যে চপগুলো খাই, যেমন আলুর চপ, ডিমের চপ, আমি কিন্তু সেগুলো কিছুই বানাবো না। আমি তৈরি করে দেখাবো আপনাদের এঁচোড়ের চপ, যেটা আমরা সাধারণত খুবই কমই খাই। তবে এটা যদি আপনারা ট্রাই না করেন তাহলে বুঝতেই পারবেন না যে এঁচোড় দিয়ে এত টেস্টি চপ বানানো যায়। তো এঁচোড়ের চপ বানানোর জন্য আমি এখানে এঁচোড় আর আলুকে প্রেশার কুকারে আগে থেকেই সেদ্ধ করে রেখেছি। আর প্রেশার কুকারে সেদ্ধ করার সময় আমি অল্প পরিমাণে নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করেছি। এবার আলুগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নিয়ে আমি এঁচোড়গুলোকে ভালো করে ম্যাশ করে নেব। তবে আপনারা চাইলে গ্রেটারের সাহায্যে গ্রেটও করে নিতে পারেন। এঁচোড়টা আমার ভালো করে ম্যাশ করা হয়ে গেছে, আর এদিকে আমি আলুটাও ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার এই চপের জন্য একটা ব্যাটার তৈরি করব। তার জন্য এখানে নিয়ে নিচ্ছি একশো গ্রাম পরিমাণে বেসন। বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন, আর দিয়ে দিচ্ছি চা চামচের চার ভাগের এক ভাগ বেকিং সোডা। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো। আর পরিমাণ মতো জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। যদি খাবার সোডা না থাকে তাহলে আপনারা স্কিপ করতে পারেন, কোনো অসুবিধা নেই। ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নেবেন, তাহলেই ফুলবে আর ক্রিস্পি হবে। তো এর মধ্যে আমি নর্মাল জল দিয়ে একটা মিডিয়াম ঘন ব্যাটার তৈরি করব। খুব একটা পাতলা যেন না হয়, আবার ঘনও না হয়। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তবে চপ বানানোর আগে, মানে পুর বানানোর আগে কিন্তু ব্যাটারটা দিয়ে রেডি করে রাখবেন, তাহলে না অনেক বেশি ফুলবে আর সুন্দর হবে। আর খুব ভালো করে ফেটবেন, কারণ যতটা ভালো করে ফেটবেন না ততটা চপটা ভালো হবে আর মুচমুচে হবে। দেখুন এর ঘনত্বটা ঠিক এই রকম হতে হবে, থেকে বেশি হলেও হবে না, আবার কম হলেও হবে না। এবার চপের জন্য একটা স্পেশাল মশলা তৈরি করব। তার জন্য এখানে নিয়েছি শুকনো লঙ্কা আর হাফ চা চামচ মৌরি। মৌরিটা না আপনারা অবশ্যই দেবেন, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার এখানে আসবে। আর নিয়েছি হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে। এবার সমস্ত কিছু একসাথে খুব ভালোভাবে ড্রাই রোস্ট করে নেব, মিষ্টি গন্ধ বেরিয়ে আসা পর্যন্ত। দেখুন আমার মশলাটা ড্রাই রোস্ট করা হয়ে গেছে, আর আমি মশলাটা ঠান্ডা করে গুঁড়ো করেও নিয়েছি। এবার আমি চপের পুরটা তৈরি করে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। চপের পুর তৈরি করতে তেলের পরিমাণ খুব একটা বেশি লাগে না, অল্প পরিমাণে তেল দিলে যথেষ্ট। দিয়ে দিলাম এক চামচ আদা বাটা আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার আদার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আদাটাকে আমি ভেজে নেব। আদার কাঁচা গন্ধ চলে গেছে, দেখুন আদাটা ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যাশ করে রাখা এঁচোড়। আলুটা আমি একটু পরে অ্যাড করব। এবার এঁচোড়টাকে আমি ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আমি এঁচোড় আর আলু সেদ্ধ করার সময় অল্প পরিমাণে নুন দিয়ে সিদ্ধ করেছিলাম, সেটা খেয়াল রেখে কিন্তু এখানে নুনটা অ্যাড করতে হবে।
আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে চিনি। চিনিটা অপছন্দ থাকলে আপনারা চিনিটা স্কিপ করতে পারেন। এবারের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যাশ করে রাখা আলু। আলুটা দেওয়ার পরেও সমস্ত কিছু একসাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। এবারের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে গুঁড়ো করে রাখা মশলাটা। এবারে মশলাটা দিয়ে সমস্ত কিছুর সাথে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমাদের এখানে চপের জন্য পুর একদম রেডি। এবারে আমি এই পুরটাকে ঠান্ডা করে ফিরে আসছি। পাঁচ মিনিট পর ফিরে এলাম, পুরটা একদম ঠান্ডা হয়ে গেছে। আর হাতের মধ্যে অল্প পরিমাণে তেল লাগিয়ে নিয়েছি যাতে পুরটা হাতের মধ্যে না লেগে যায়। এবার অল্প পরিমাণে পুর নিয়ে হাতের তালুর মধ্যে এরকম চাপ দিয়ে আমি চপের আকার দিয়ে নিচ্ছি। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো চপের আকার দিতে পারেন। দেখুন আমার একটা চপের আকার দেওয়া হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো চপের আকার দিয়ে নেব। আর এদিকে আমাদের ব্যাটারটাও খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবারে আমি চপগুলো ভেজে নেব। চপগুলো ভাজার জন্য এখানে আমি সাদা তেল আগে থেকে গরম করে নিয়েছি। এবারে আমি একটা একটা করে চপগুলো ভেজে নেব। ব্যাটারের মধ্যে এইভাবে চুবিয়ে একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর চপটা দেওয়া হয়ে গেলে এরকম ছাঁকনির সাহায্যে ওপরে একটু তেল দিয়ে দেব যাতে করে সমস্ত চপগুলো ফুলে যায়। আর এইভাবে যদি চপের ওপর তেল দেওয়া হয় তাহলে কিন্তু সমস্ত চপগুলোই কিন্তু ফুলবে। দেখুন চপটা কি সুন্দর ফুলে উঠেছে। এইভাবে যদি আপনারা চপ তৈরি করেন তাহলে দেখবেন আমার মতন আপনাদের সমস্ত চপগুলো কিন্তু ফুলবে। তো এইভাবেই আমি সমস্ত চপগুলোকে তৈরি করে নেব। আর দেখুন চপগুলো দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। সমস্ত চপগুলো তৈরি করা হয়ে গেছে। এবার ওপর থেকে আমি বিট নুন ছড়িয়ে পরিবেশন করছি। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেওয়ার, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করবো নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।